তো বরিশালে মনে হয় তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো, নাহলে মোর ভিডিও দেখবা কেমন আসা। যাই হোক, মুইও ভালো আছি। তো আজকের ভিডিও হইতে যাচ্ছে টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা তো বোঝোই, আর যারা বোঝো না হ্যাগো লেগে কই দি, আজকের ভিডিও হইতে যাচ্ছে মুই যা সস্তায় বা ফ্রিতে পাই সেই আইটেমগুলো। তো তো মনে হয় নাম্বার দশই তোমরা যেটা দেখতে পারবা সেইটা হইছে একটা গান স্কিন। তো গান স্কিনটা হইছে একের একে ফোর্টি সেভেন যে ইভো স্কিনটা গতবার যাইলে গত মাসে সেইটা, আর সেইটা আমি পাইয়ে গেলাম হইছে তোমার আমি এমনি আমার আইডিতে বিশটা ডায়মন্ড পড়ে আনলে, তো সেই বিশটা ডায়মন্ডে মারিয়ে দিছি, আর গসত করে বাইরে গেছে। তো মনে হয় তোমরা নাম্বার নয় হানে যে হান দেখবা হে হান হচ্ছে যাইয়া স্কার। হ্যাঁ, স্কার আমার বাইরেই গেলে মাত্র নব্বই ডায়মন্ডে, এটা বিশ বা দশ ডায়মন্ডে না ভাই, মাত্র নব্বই ডায়মন্ডে। তো মনে হয় নাম্বার আটে তোমরা যেটা দেখবা সেটাও একটি বোকান স্কিন ভাই, আবার কেউ কমেন্টে জুতা মাইরো না। হ্যাঁ ভাই, এই আমার যে লাস্ট ইবোগান স্কিন যেটা সস্তা বেরিয়ে গেছে সেটা হচ্ছে ইউএমপি, তাও দশ স্পিনে। তো মনে হয় নাম্বার সাথে যেটা হইতে চাইছে সেইটা হইছে এই যে লুমিনিয়াস কার্নিভালের স্পেশাল রিং রয়্যাল ইভেন্ট বান্ডেলটা। তো তোমরা যারা যারা পাইছো এই যে তিনটে টোকেন দিলে সেই দিয়ে একটা না একটা বান্ডেল পাইছো, এগুলো লেগে তো সুসংবাদ। আর যারা পাও নাই ভাই হ্যাঁ আবার চললো না। নাম্বার ছয়, নাম্বার ছয় তোমরা দেখতে যাইতে আসো হচ্ছে এই যে নগদ জগতে আও এন্ট্রি অ্যানিমেশনটা মারাত্মক না গাইস, এই তোমাকে তো বিশ্বাস হইবে না, মুই মাত্র নয়টা মনে পাই গেছি, দেখকে ল, বোঝো নাই বোঝো নাই। নাম্বার পাঁচ, নাম্বার পাঁচ হইতে চাইছে এই বান্ডেলটা। এই বান্ডেলটা আমি দুই হাজার চব্বিশ সালে একটা ইভেন্ট থেকে তোমার কালা টোকেন আসলে আমার কাছে একটাই মারছিলাম, পাইয়া গেছিলাম। কিন্তু ভাই আমি একটা জিনিস খেয়াল করছি যে এটা হইতে যাচ্ছে তোমার যারা টপ আপ করে না আর কি, হ্যাঁ গো দাঁড়েও ভাই দেখছি কি এই বান্ডেলটা আছে, তা কেমনে এটা কমেন্টে জানাই যাইও। নাম্বার চার, নাম্বার চার যে তোমরা মনুরা দেখ চাইতে আসো এই যে অ্যানিমেশনটা, এই অ্যানিমেশন আমার মাত্র নয়ের পরে উনিশ উনিশ না কত জানো এই ডায়মন্ডে বেরিয়ে গেছে। তোমরা যারা বাইর করতে পারো নাই হ্যাঁ করলে গিয়ে কইতেছি ভাই কি আর করবা, গেমটাই খেলা সারিয়ে দাও। নাম্বার তিন, নাম্বার তিনে হচ্ছে এই যে গাড়ির স্কিনটা, এই গাড়ির স্কিনটা তোমরা জানোই কিছুদিন আগে বানির ফেরেডিট ওই ফেরেড উইল ইভেন্টে আইছিলে, কিন্তু মুই নয়টা মন কসরত করে মারিয়ে দিছি, বসত করে বাইরেই গেছে, বোঝো নাই। নাম্বার দুই, নাম্বার দুইতে তোমরা যেটা দেখতে যাইতেছো এটা হচ্ছে এই যে ইভেন্টটা, এইটা প্রায় দুই মাস আগে আইছিল ইভেন্ট বলে ইমোটটা, এইটা তোমার মুই হইছে তোমার যাইয়ে বিশ ডায়মন্ডে আসলে মারিয়ে দিছি, ফেসাদ করে বাজি গেছে। এখন ভাই মোর ভাগ্য এমন, তোমার ভাগ্য এমন না, পাশা জ্বালাই লাভ আছে।
লাস্ট বাট কি যেন কয়, ও not the list, হেইডিয়া হেইডিয়া হচ্ছে যাই আমার এই যে পছন্দের একমাত্র একটা ফিস্ট। ফিস্টটা আমার বাইরেই গেলে মাত্র নয় পরে উনিশ আঠাইশ ডায়মন্ডে। তোমাকে কার কার এটা বাইরে এসে কইও, আর জাগো জাগো বাইরে নে হ্যাঁ কত ভাই নসিবই খারাপ, আর কত পসাম
अब अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
না ভাই থাক, তোমাকে আবার চেতা টেতা লাগবে না, মোকে ক্ষমা করে দাও। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই।
They think I'm a
জাগো জাগো ভালো লাগছে একটা লাইক করে দিও এবং subscribe.
I'll give them a monster.